এটা তো আপনার ভাই কালারিং করছে, নাহলে কিট লাগাইছে, দূরে রাখতে হইব। নতুন কিট, 20-এর মডেল এই কন্ডিশন থাকে। এই গাড়িটা ফ্রেশ আছে, তবে আউটলুকে কিছু কাজ আছে, মানে উপর সাইডে, ওটা কোনো ম্যাটার না, ওটা গাড়ির কোনো সমস্যা না। না, এটা সাউন্ডটা ভালো মনে হয় না আমার কাছে, সাউন্ডটা ফাড়া। না, এই গাড়ি আর বেশি দেখা লাভ নেই। ও জীবনের প্রথমবার এত দামি বাইক ধরলাম না, ধরছি আরো আগে, তবে জিক্সারটা প্রথম। GSXR কিটালা বাইক, ওয়াও জোস। ও মাতালা বাইক তো সেই। ও মাই গড, টানের রাজা ভাই। এসব এই বাইক দিয়ে মনে করেন যে কোনো গাড়ি খাইয়ে দেওয়া যায় ইজিলি। তা আমার কোনো সমস্যা আমি পাইলাম না। এখন এটা আউটলুক চেক দেওয়া লাগবে যে গাড়ির কি খবর। তারপরে এখানেও এরকম সেম কন্ডিশনের গাড়ি বিক্রি করে, তো আমরা সেখানে আবার আসলাম দেখার জন্য। এই যে আসে একটা 4V পাইলাম, 1,38,000 টাকা দিতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা বাইক কেনার ভিডিওতে আমি আপনাদের জানাই সবাইকে স্বাগতম। আজকে যে ভাই বাইকটা কিনবে, ইনি আমার সাথে প্রায় 10-12 দিন আগে থেকে কথা বলতেছিল। উনি থাকে ঢাকার ভিতরেই, ঢাকা বাড্ডাতে থাকে উনি। উনি গত সপ্তাহে একটা বাইক হাটে গিয়ে বাইক দেখে আসছিল, বাট উনি কন্ডিশনটা বুঝে না বিধায় মনে করেন বাইকটা নিতে সমস্যা হয়ে গেছে ওনার। মানে উনি কাউকে ট্রাস্ট করতে পারে না যে বাইকটা যে নিবে, কেউ তাকে একটু প্রপারলি বুঝাই দিবে যে বাইকটা সম্পর্কে, উনি কাউকে ট্রাস্ট করতে পারে না, ওনার সমস্যা ছিল এটা। আজকে আমি আমার সর্বোচ্চ মেধা দিয়ে আমি চেষ্টা করবো বাইকটা কিনে দেওয়ার মতো বা বাইকটা সম্পর্কে যাচাই করার জন্য। হয়তো আমি সবকিছু আপনাদের ভিডিওতে দেখাতে পারবো না, কারণ তাহলে ভিডিও হয়ে যাবে অনেক লং। ঠিক আছে, টুকটাক আমি আপনাদের দেখাবো, আর কিছুটা আমি হয়তো বা বলে দিব আপনাদেরকে। এরকম ভাই সব ভিডিও দেখানো যায় না, তার মানে এই না যে আমি বাইক চেক করি না, 100% চেক করে আমি বাইকটা কিনি এবং কাগজপত্র সহ আছেই। এই দেখো, এই দেখো, এই দেখো, অটোওয়ালাকে নিয়ে যা চলতেছে। কালকে শুনলাম না রামপুরা বনশ্রীতে দুইজন ভাই মারা গেছে বাইকার, তারপর ওই দিনই আপনার এই ফকিরাপুলে মারা গেছে এই অটোর কারণে। হিসাবটাই মানা যায় না। দেখেন বাংলা মোটরের মতো একটা এলাকা, দেখেন অটো চলতেছে, এখানে সব হাইওয়ে গাড়ি। তো চলেন বাইকের ব্যাপারে বাকি কথা আমি বাইকের সামনে গিয়েই বলি। তো এখানে আপনার RTR পাওয়া যায় কিনা, এটা কত মডেল? এ ভাই এটা কত মডেল? 19-এর মডেল, 19-এর। তাহলে এটা রাখেন, এটা ফ্রেশ লাগতেছে, এটা রাখেন। হ্যাঁ,
উনিশেও এমন না যে দেখা যায় উনিশেও কম চালাইলে গাড়ির কন্ডিশন ভালো।
আমরা জাস্ট দেখি, এটা চক্কর দিয়ে আসি, মানে গাড়িটা খালি মাথা এটা রাখলাম। হ্যাঁ, বাকিটা যেহেতু RTR তো নিব, আর তো কোনো গাড়ি নিব না, তাহলে আমরা RTR দেখি কি যে কটা থাকুক। এই একটা আছে 17, হ্যাঁ 17, RTR RTR RTR, এই একটা পাইছি, এটা 18 মডেল।
4V যদি একটু ভালো হয় লয়ে নেন। 4V যদি মনে করেন 1 লাখ 20, 20 25।
বাজেট একটু বাড়ান, 20-25।
হ্যাঁ, যদি 4V 1 lakh 20 25 পাওয়া যায় লয়ে নেবো, বুঝলেন নাই?
তাহলে দেখি আমরা 4Vও দেখি, তাহলে
হ্যাঁ, 4V rider দুটাই দেখি।
রাইডারও দেখবেন।
টিভিএস রাইডার, হ্যাঁ
মানে এই যে এক কোয়ালিটির গাড়ি এগুলো, টিভিএস রাইডার 4V, মানে একই কোয়ালিটির গাড়ি।
হ্যাঁ, এই কোয়ালিটি গাড়িগুলো সবগুলো
তাহলে আর মাথা রেখেন, তাহলে ওদিকে আর নাই ভাই।
এর নাই।
তাহলে একটা কাজ করেন, গাড়ি রেখে আমি আইটা খুঁজি, একটু কথা বলি, নাহলে হইব না।
হ্যাঁ, আরেকটা
এটা আমার মামাতো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
শান্ত ভাই,
যাই হোক, চাক্কা দেখতে হবে, চালাইছে কত এটা? সিঙ্গেল ডিস্ক বুঝছেন, 20-এর মডেল, ও 22-এর রেজিস্ট্রেশন, 25,000 প্লাস। এখন এটা কমাইছে কিনা কইতে পারি না, দেখতে হইব।
এটাই তো কথা।
আচ্ছা, দেখি, সমস্যা নাই, দেখতে তো দোষ নাই। এই গাড়ির লোক কই রে ভাই, বলেন আর কো। অবশ্যই কি জানেন, ওরা গাড়ি যে উড়াইছে না, এই গাড়িগুলো আপনার ফ্রেশ করে উড়াইছে, মানে আপনার আমি ধরতে পারবো না, মানে এই ক্ষমতা ওরা রাইখে উঠাইছে এই গাড়ি বুঝছেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
টেস্ট ড্রাইভ, তারপরে মনে করেন গাড়ি কিছু দেখা বোঝা যাবো গাড়ির কন্ডিশন, এছাড়া বোঝা যায় না। না আমারই তো গাড়িটা খোলা হয় না দেখতেছি আমি এখান দিয়া। না চেন স্পোকের দাঁতও ভালো আছে। না গাড়ি আর একটু ভালো কন্ডিশনে লাগবো। বলটা ছাড়াও চলে গেছে ভাই। এটা কত প্রাইস চাইতেছেন ভাই? এটা দাম তো বলে দিতে হয় না, সেই হিসাব করে ভাই 1.5 4V আর এগুলো 1.5 এরকম পাওয়া যায় তো।
পাইলে এখন কিছু করার নেই, আমাদের যেটা আর কি,
না আপনারটা বলবেন না, আপনি তো আর 1.35।
আমাদেরটা লাস্ট 1.25 লাস্ট।
এটা কি ফাইনাল? আমি নেওয়ার জন্য আসছিলাম, যদি আপনি কিছু কম পান আমাকে জানান। এটা তো আপনার ভাই কালারিং করছে, নাহলে কিট লাগাইছে, দূরে রাখতে হইব। নতুন কিট, 20-এর মডেল এই কন্ডিশন থাকে অসম্ভব।
দিব না, দেখে তো মনে হচ্ছে যে কিছু একটা করছে।
এখন কিট লাগাইলেও সমস্যা নাই, আমার ভালো, কিন্তু যদি ইঞ্জিন মিঞ্জিল ঠিক থাকে, কথা বুঝেন, কিটে তো কোনো সময় যায় আসে না, ওটা আমার জন্য ভালো, এটা গাড়ির কোনো ক্ষতি হয় না এটাতে। গাড়ি মাইর খাওয়া, অ্যাক্সিডেন্ট করছে গাড়ি।
একটা রাইডার একটা গাড়ি বোঝা যায়, মানুষের বাজারি বাগ করে একটাই বাদ দেখে, সবগুলো বাদ দেখে না।
ঠিক আছে ভাই, এটাই
চয়েস হলে স্টারে দেখে।
অবশ্যই অবশ্যই। এই গাড়ি মাইর খাওয়া, ওই গাড়িটা আপনার খারাপ না বুঝছেন, ওই গাড়ির ইঞ্জিন খোলা হয় না, শুধু গাড়িটা মাইর খাওয়া, আর কিছু না।
এটা মারি খাওয়া
ওই গাড়ির সমস্যা না, আমি দেখছি না, এটা আহামরি না, কারণ এটা খোলা যদি হতে থাকে, এটা পুরো ক্লিন, এটা ক্লিন, ওটা সমস্যা নাই। আপনার দেখতে পাবো এক লোকের এটা জয়েন করা আছে, একটা খুললে কোনোদিন ইঞ্জিন খুলতে পারবো না। দাম তো কত চাইছে দেখছেন? 19-এর মডেল।
20-এর মডেল।
ঠিক কই ভাই, চাবি কার কাছে? তো আমরা এখন নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে পরে আবার ওই যে 4Vটা দেখছিলাম, ওই 4Vটা আবার দেখতে যাবো, কারণ দাম দর হয় না, শুধু আমি কন্ডিশনটা দেখছিলাম, এখন দাম দরের বিষয় আছে। আরও কিছু গাড়ি দেখবো আমরা, শুধু একটা গাড়ি দেখবো না, দাম দর করবো, তারপরে আপনাদের জানাবো। চলেন যাওয়া যাক 4Vর কাছে।
দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে ব্রেক তো একটাও নাই রে ভাই, না হাতেরও ধরে না পায়েরও ধরে না, না ধরার মতো এই গাড়ির কন্ট্রোল। যাই হোক, ওটা সমস্যা নেই, এটা পরে দেখা যাইবো। আগে গাড়ি তোমার তো সার্ভিসিং দিয়েই রাখছো নাকি?
আঙ্কেল সরি, গাড়িটা ঘুরতে সময় লাগে। হ্যাঁ, গাড়ির ইঞ্জিন ফ্রেশ আছে, মানে ইঞ্জিন সাউন্ড ফ্রেশ আছে আর কি। তা আমারই কোনো সমস্যা আমি পাইলাম না। এখন এটা আউটলুক চেক দেওয়া লাগবে যে গাড়ির কি খবর। ইঞ্জিন ঠিক আছে ভাই, সাউন্ড ঠিক আছে আর কি, ইঞ্জিনের সাউন্ড ঠিক আছে, মানে আমি কোনো সমস্যা পাই নাই, ফ্রেশ পাইছি। চেইন 50% গেছে গা, 50% আছে, মানে স্পোক গেছে 50%।
পরিমাণ বাড়ি দেওয়া
গিয়ার বক্স একটু সমস্যা আছে বুঝছেন ভাই, গিয়ার বক্সে আর সামনে পিছিয়ে কোনো ব্রেক একটাও নাই।
কম ভাই, ওয়াশ করে যে কেরোসিন মারা না গাড়িতে, পুরো তেল কেরোসিন মারা না।
না, তারপর আপনার গিয়ার ব্রেক,
ব্রেক প্যাড যদি নতুন না গাড়ি ফিরে যান, ব্রেক প্যাড যদি নতুন কালকে লাগান না, হ্যাঁ, ধরে না কিনলে তাকান আপনি গাড়িটার মধ্যে দেওয়ার টাইমে স্যার না না গাড়ি ব্রেক প্যাড নতুন কালকে লাগাই।
হ্যাঁ না আমার ব্রেক ধরে না, এটা আমি জানি। ইয়া মারছেন। এটার কাগজের ব্যাপারে একটু বলেন।
কাগজ ভাই first party, text টোকেনের না, স্মার্ট কার্ড তুলে না, স্মার্ট কার্ড রেডি, টেক্সট হ্যাঁ রেডি।
First party smart card রেডি।
আর টেক্সট টোকেনটা ওই রবিবার দিন পাবেন। টেক্সট টোকেনটা 25-এর 11 মাস পর্যন্ত আপডেট, মানে
আর কয়েক মাস আছে ধরতে গেলে, আর 4 মাস, 25-এর 11 না?
কয়েক মাস তো 25-এর 11
ওই তো কইলাম,
ভাই বলে 4 মাস, আমি 4 6 মাস আছে।
ওই যে দুই এক মাস এদিক ওইদিক হইতে পারে, 6 মাস আছে। আর ধরেন 6 মাসই ধরেন। আচ্ছা আর কি জানি, এমনি সব কিছু মানে জাস্ট ফিঙ্গার দিলে হয়ে যাবে আমাদের।
আপনাদের নাম ট্রান্সফার করে আপনারা ফিঙ্গার দিবেন, মালিকানা করতে হবে, ফিঙ্গার দিবেন, আপনাদের নামে স্মার্ট কার্ড আসবে।
এটাই এটাই এটাই। এখন এরা ভাই প্রাইস কেমনে কি,
দাম দেওয়া আছে 1,40,000 টাকা, 20-এর মডেল, 21-এর মিরপুর বিআরটির নাম্বার।
তো আছে।
এটা বাদ দিয়ে বলেন, একটা নেওয়ার জন্য কই ভাই, নিতে আসছি
ভাই কোন যেটাই করবেন আমি হক করে আপনি লয়ে গিয়ে, এটা আমি বুঝি।
ওটাই আর কি। ওখানে নেওয়ার মতো কইলাম, গাড়ি মোটামুটি যা দেখছি 5 মিনিটে যা দেখছি আমি একদম একদম কই দিই, এক বেশি দিয়ে দেন।
ফিক্সড 1,35,000 টাকা করবো, একবারে ফিক্সড, একবারে
1,35,000।
35।
তো ওই হাটে গাড়ি দেখলাম, গাড়ি দেখার পর আমাদের একটা গাড়ি পছন্দ হয়েছে। তো এখন এর অপোজিট সাইডে একটা গাড়ি আছে, মানে আরও একটা হাট আছে, যেটা এটা হলো বাইক হাট, আর অপোজিট সাইডে আপনার যেটা আছে সেটা হলো বাইক বাড়ি। সো এটা একটা পরে হয়েছে, তারপরে এখানেও এরকম সেম কন্ডিশনের গাড়ি বিক্রি করে। তো আমরা সেখানে আবার আসলাম দেখার জন্য। এই যে আসে একটা 4V পাইলাম, 1,38,000 টাকা দিতেছে। তো এখানে কিছু বাইক আছে, চলেন আমাকে দেখি। গাড়িটাকে পার্কিং করা ছাড়া গাড়ি দেখা যায় না, এটাকে গাড়িটা পার্কিং করতে হবে। পার্কিং করি কই ভাই? 19-এর মডেল
19-এর মডেল।
20-এর রেজিস্ট্রেশন, 22,000 প্লাস চলা।
জি, 20-এর রেজিস্ট্রেশন, 22,000 মিটার।
মোটামুটি দুই ফিলি পরে তো গাড়ি।
পড়ছে একটু তো পড়ছে, বুঝা দিতে
কি কই ভাই? চাবি চাবি আছে?
হ্যাঁ ভাই, জি জি, আনা যাবে।
এটা চাবিটা দাও, দুই সাইডেই পড়ছে।
এটা প্যারা নাই, এটা একটু ঘষা মাজা লাগছে।
এইটা চেঞ্জ করা যাবে, এটি সমস্যা নাই, এটা আস্তে ধীরে পরে করা যাবে।
ইঞ্জিল দেখ, গাড়ি তো
বিসমিল্লাহির রহমানির রহিম। কিরে ভাই পা রাখার কো? ও আচ্ছা আছে। হ্যাঁ, গাড়ি যা আছে ব্রেক পরে একটু অবস্থা খারাপ হয়েছে, ব্রেক ব্রেক থাকে নাকি আমি বুঝি না। যে কটা গাড়ি ধরলাম এখন পর্যন্ত একটারও গাড়ি আমি ঠিক মতো ব্রেক পাইলাম না ভাই। ব্রেকের অবস্থা এক, গাড়ি দিয়ে ব্রেক ধরলাম ঠাইসে, তাও ব্রেক হয় না। হাত দাও, হাত দাও, হাত দাও, ঘুরালে। এই গাড়িটা ফ্রেশ আছে, তবে আউটলুকে কিছু কাজ আছে, মানে উপর সাইডে, ওটা কোনো ম্যাটার না, ওটা গাড়ির কোনো সমস্যা না, ওইটা আপনি গ্যারেজ থেকে করাই নিতে পারবেন। কিছু কিছু কাজ আছে, যেমন আপনার মিটারের এই যে লাইটিং, এই ধরনের সামথিং কিছু কাজ। বাট গাড়ির ইঞ্জিন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আমি যা দেখলাম।
তো আমাদের কাছে এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল 1,40,000 টাকা আস্কিং প্রাইস। তো আমরা এই গাড়িটা দেখাশোনার পরে, যাচাই করার পরে এই গাড়িটা 1,20,000 টাকা ওনাকে দাম বলি, বাট উনি আমাদেরকে এই গাড়ি এই দামে দিবে না। সো ওনার লাস্ট প্রাইস ছিল মানে 1,30,000 টাকা প্লাস। সো এই বাজেটে আমরা আবার এই গাড়িটা নিতে যাচ্ছি না। তো দেখি সামনে আরও কিছু গাড়ি পাই কিনা আমরা এই বাজেটের মধ্যে। তো আমরা আরও একটা আরটিআর বাইক দেখি। তো এই বাইকটা 18, 19, 20 আমার ঠিক খেয়াল নাই, এরকম একটা মডেল হবে। এটার কাগজ করা ছিল 2026, মানে এখন থেকে আরও 6 মাসের মতো হাতে পাবো আমরা। কিন্তু আমার যে সাবস্ক্রাইবার ভাই আছেন উনি আসলে বাইকটা কিনতে আসছিল 1 লক্ষ টাকার ভিতরে, কিন্তু কন্ডিশন যদি ভালো হয় তাহলে উনি কিছু টাকা বাজেট বাড়াবে। যেমন আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন 1,25,000 টাকা কিন্তু আমাকে বলেছিল যদি ভালো কন্ডিশনের বাইক পাই তাহলে। 4V, RTR বা রাইডার এই তিনটার ভিতরে সবার আগে পছন্দ ছিল 4V নেওয়ার। তো যাই হোক, আমরা এই আরটিআর দেখলাম, তবে আমি তো যতটুকু চালায় বুঝলাম এই গাড়ির কন্ডিশন অত ভালো মনে হয় নাই আমার কাছে। আবার এটাও দেখতে হবে এই গাড়ির দাম চাওয়া হয়েছিল মাত্র 1 লক্ষ টাকা, হয়তো আমরা আরও 5,000 বা 2,000 টাকা কমাতেও পারতাম কথা বলে। তো আমাদের কাছে যেহেতু আরও 25,000 টাকা বাজেট আছে এবং ভাই চাইলে আরও প্রায় 5,000 টাকা বাড়াতে পারবে আমাকে বলছে, সো মোটমাট 1,30,000 টাকার মতো বাজেট আমাদের কাছে আছে। সো আমরা কেন এই গাড়িটা নিব যেহেতু 30,000 টাকার মতো আছে। তো চলেন আমরা আরও কিছু বাইক দেখি আপনাদের নিয়ে। আমরা যে লাল গাড়িটা দেখে গেছিলাম 4V, সেটা দেখতে চলে আসলাম, কারণ এইটা ছাড়া আর কোনো গাড়ি আমাদের পছন্দ হয়নি। তো আমরা প্রায় মিরপুরের হাটের সবগুলো বাইক দেখে ফেলছি, মানে আমাদের পছন্দের যে বাইকগুলো ছিল। তো এখানে কম দামিও পেয়েছি, দামিও পেয়েছি, বাট আমাদের একটা গাড়ি পছন্দ হয়েছে 4V red colour, যেটা এখন চালাচ্ছি। এই গাড়িটা আমরা এর আগেও দরদাম করে গেছিলাম 1,25,000 টাকা পর্যন্ত আমি লাস্ট বলে গেছিলাম, কিন্তু ওনারা আমাকে 1,35,000 টাকা বলে দিয়েছিল ফাইনাল। এই গাড়িটা মাথায় রেখে আমরা আরও কিছু গাড়ি দেখেছিলাম। আমরা কিন্তু এই কন্ডিশনের ভিতরে এই দামে বা প্রাইস কম পাইলেও গাড়ির কন্ডিশন ভালো হয়নি। আমার সাথে আরও তিনজন ভাই ছিল, তো সবাই মিলে ডিসকাস করলাম। আমার কাছে পার্সোনালি সবার প্রথম পছন্দ ছিল এই রেড কালার 4V গাড়িটা। তো ভাইয়ের বাজেটও কিছু বাড়াতে হলো শেষমেশ। এই গাড়িটার দাম পড়েছে 1,33,000 টাকা।
আমি অনেক কষ্ট করে ২,০০০ টাকা কমিয়েছি। যাই হোক, এই গাড়িটা ২১-এর মডেল, ট্যাক্স টোকেন ফেল আছে, এটা আমাকে আপডেট করে দিবে। তো আপডেট করার পরে আমি প্রায় আরও ৯ মাসের মতো কাগজ পাবো, ডিজিটাল নাম্বার প্লেট সহ বিআরটি মিরপুরের গাড়ি। গাড়ি দেখে যা বুঝলাম, গাড়িতে শুধু মোবিল আর তেল ভরলেই গাড়ি ফুল ওকে। হ্যাঁ, তবে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হলে ভাই টুকটাক কিছু কাজ থাকে সবারই, প্রত্যেকটা গাড়িতে সেটা আলাদা হিসাব। তবে এই গাড়িতে বেশি টাকা খরচ হবে এমন কোনো ইস্যু নাই। হয়তো ২-১ হাজার টাকা এটা আপনার মাস্টার সার্ভিসিং দিয়ে নেবেন, সেটা আলাদা হিসাব। আপনারা কমেন্ট করে জানাবেন এই গাড়িটার প্রাইস কেমন হলো বা কেমন হওয়া উচিত ছিল। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু একটা গাড়ি দেখে গাড়ি কিনি না, 10টা গাড়ি দেখি, 10টা গাড়ি ফুল চেক দিই, কাগজ থেকে শুরু করে সব কিছু, তারপরে একটা গাড়ির দাম দর করি। ভাই অনেকে বাসায় বসে গাড়ির দাম বলেন, ভাই তা না করে আপনারা একটু কষ্ট করে কোনো শোরুম থেকে গাড়ি দেখেন বা ডাইরেক্ট গাড়িটা কিনতে আসেন, তারপর দেখতে পাবেন যে আসলে বাসায় বসে মোবাইলে দেখার দাম আর ইনস্ট্যান্ট আইসা গাড়ির দাম অনেক তফাৎ। আপনারা হয়তো যে গাড়িগুলো দেখেন সেই গাড়িগুলোর কন্ডিশন আপনারা দেখেন না, শুধু দামটাই শুনেন। সমস্যাটা এখানেই হয়, যখন সামনাসামনি আইসা কন্ডিশন দেখেন তখন আর গাড়ি পছন্দ হয় না। আমার সাথে অনেকে গাড়ি কিনতে আসছে, তারাও হতবাক হয়েছে গাড়ির দাম আর কন্ডিশনের ব্যাপারে ডিফারেন্স দেখে। এজন্যই বলি ভাই, দাম বলার আগে অবশ্যই আপনি বাস্তবতা দেখবেন এবং তারপরে আপনি দাম দর করবেন। এরপরে আমাদের এই গাড়িটার ইঞ্জিন নাম্বার এবং চেসিস নাম্বার দুইটাই আমরা ভালোভাবে চেক দিলাম। আর এর মধ্যে আমাদের টাকা পয়সা সব কিছু লেনদেন কমপ্লিট হয়ে গেছে।
ভাই কি অবস্থা, গাড়িটা কেমন কিনলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কিনা খুব স্যাটিসফাইড, চালাইলাম একদম মনের মতো পাইছি ভাই, সুন্দর লাগছে চালায়।
মানে গাড়িটা কি আপনার কি মনে হয় ভালো পাইছেন? বাজার তো দেখছেন, এমন না যে আপনি একটা গাড়ি দেখে কিনছেন তা কিন্তু না।
না না না, বাজার সবগুলা এই পাশ ওই পাশ সব জায়গায় দেখলাম, অনেকগুলা গাড়ি ট্রায়াল দিলাম, তার মধ্যে এটা মন মতো পাইছি, দামেও মিলছে, তাই শেষমেশ নিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরেও ভাই যেটা বুঝতে পারছেন, যেটা বাস্তবতা, আমার কিছু দর্শক আছে যারা গাড়ি কিনতে চায়, তাদের ব্যাপারে একটা কথা বলেন যে বাজেটের মনে করেন অনেক সময় বাজেট নিয়ে আসলে কিন্তু হয় না, বাজেটের বাইরে কিন্তু যায় গাড়ি কিনতে হয়, কারণ আপনার যে বাজেট নিয়ে আসেন তার থেকে দেখা গেল 10-15 হাজার টাকা বাইরে যায়।
কিনতেই হবে, অবশ্যই বাড়তে হবে, একদম যে বাজেট সেই বাজেটে কখনোই পাওয়া যায় না।
হ্যাঁ, আর আমি কি এটাই হলো কথা, বাস্তবতা। যখন অনেকে আছে ভাই মোবাইলে ভিডিও দেখা ই করে, ওনাদের থেকে আপনি যেমন আপনারা দেখছেন হয়তো বা আইসা দেখছেন অন্য একটা সিস্টেম।
হ্যাঁ
এখন কথা হলো যে এখানে যেগুলো বাইক দেখছেন, আপনার এই বাইকটা কি মানে মনে হয়েছে ফ্রেশ কন্ডিশন?
হ্যাঁ, এই বাইকটা আমার কাছে সব থেকে বেশি ফ্রেশ লাগছে এবং আমি চালায়া সব থেকে বেশি ভালো ফিল পাইছি এটাতেই। আমি আরও বাইক চালাইছি, রাইড দিছি, ওগুলো থেকে এটাতে আমি বেশি স্যাটিসফাইড।
আচ্ছা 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 আচ্ছা,
আর বাজেট যা তা দিয়ে কখনোই হয় না, অবশ্যই 15,000 20,000 টাকা বেশি যাবেই।
কারণ যখন মাঠে নামে আসে তখন বোঝা যায়, ওই ঘরে বসে যদি ভিডিও দেখেন তাহলে তো ভিডিও আর বাস্তবতা এক না, এটা আজকে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এক না এক না, আলাদা অনেক আলাদা। হ্যাঁ আজকে বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, গাড়ি মানে দাম দর সব কিছু ঠিক আছে।
ঠিক আছে। আর ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সাপোর্ট করার জন্য, এতক্ষণ ছিলেন আমাদের সাথে এবং সুন্দর একটা বাইক কিনে দিলেন আমাদের।
ধন্যবাদ ভাই, আপনারা খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুশি।
আমিও খুশি আছি ভাই, আর সব কিছু স্যাটিসফাই।
জি ভাই অবশ্যই একদম স্যাটিসফাইড ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, ভালো থাকেন,
ঠিক আছে, দোয়া করবেন।
কোনো সমস্যা হলে জানাই না আমারে ভাই, ভালো থাকেন।
অবশ্যই অবশ্যই ভাই, সমস্যা নেই।
হ্যাঁ
সুন্দর একটা
হলো ঠিক আছে, কিছু মনে করেন না।
না না না, সমস্যা নেই। আপনারা গাড়ি ঠিক মতো পাইছেন কিনা এটাই হলো কথা ভাই। আমার মূল লক্ষ্য ছিল গাড়ির প্রতি ভাই। আপনি তো খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুশি আছি। এখন কথা হইলো আপনার,
আমার কিছু দরকার না ভাই, আমার কিছু আমার দরকার নাই, কিন্তু আপনি খুশি আছেন কিনা এটা কোন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুশি আছি।
হ্যাঁ, তাহলে আমি খুশি, আর কিছু দরকার নেই আমার।
ওই কালকে ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে, আসলেও কথা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর গাড়ি খারাপ মন্দ ভালো মন্দ যা পান আমার একটু নক দিয়েন, কারণ যেহেতু নিজের হাতে কিনছি ভাই, নিজে এটা।
হ্যাঁ অবশ্যই এই বিষয়ে তো কথা বলতে।
তো আলহামদুলিল্লাহ বাইরে গাড়িটা কিনে দিতে পারলাম, খুশি লাগতেছে। কারণ প্রত্যেকটা গাড়ি কিনে দেওয়ার পরে আমার নিজের মনের ভিতরে ভাই অনেক খুশি লাগে, কারণ যে ভাই বাইকটা কিনবে তার খুশি দেখে আমার মনে অটোমেটিকলি খুশি চলে আসে। আমি আমার নিজের হাতে বাইকটা কিনে দিচ্ছি ভাই, আমি জানি এই বাইকটার কন্ডিশন কেমন হতে পারে বা কেমন হবে বা এটা কেমন সার্ভিস করবে, এটা আমার ধারণা আছে। সেই ধারণা নিয়ে আমি গাড়িটা কিনছি। তারপরেও ভাইয়ের কিছু কথা আপনারা হয়তো বা শুনছেন, একদম বাস্তব যেটা আমি আপনাদের দেখাইছি হয়তো বা। যাই হোক, তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমি ভিডিও শেষ করতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।